জ্বীনের মিষ্টি খাওয়া ও জ্বীনের মিষ্টি খাওয়া ও গাছের কথা বলার আষাঢ়ে গল্প নিয়ে একটু কথা বলি এবার। মনে করেন যে গাছটা কথা বলা শুরু করেছিল, তাদের আসল পরিকল্পনা বাস্তবায়ন হলে দেখতেন সরকার যদি এই গাছটা না কাটাইতো বা স্থানীয় লোক, তাহলে দেখতেন সেখানে লাখো লাখো লোক যাওয়া শুরু করতো। ঠিক যেমন আপনাদের মনে আছে, আমার বয়সী যারা তাদের মনে থাকার কথা, যে টাঙ্গাইলে একবার এরশাদের সরকারের সময় পানি পড়া পীর আসছিল কম বয়সী। সে শেষে এতই পানি পড়া দেওয়া শুরু করলো যে ঝাড়ফুঁক, শেষে মাইক দিয়ে ফু দিত। তো সেই জাতি তো আমরা, সেই আলগুজবি জাতি তো আমরা। তো মনে করেন যে যেখানে যে জেলায় গাছটা গাছ কথা বলছে, দেখেন টিভিতে দেখাচ্ছে যে এই যে কথা বলতেছে শুনতেছে, টুপি পরা লাগো, আমি শুনলাম, আমি আসসালামু আলাইকুম বললাম, কত বড় মিথ্যাবাদী এরা, দেখতে পাচ্ছেন? ঠিক এইভাবে অনেক কিছু প্রতিষ্ঠিত হয়েছে। সমাজদার গেলে ইশারা ভিক্ষা হয়ে। ঠিক এইভাবে মনে করেন গাছটা যদি না কাটতো তাহলে বাংলাদেশ ওই জায়গায় একটা মাজার হয়ে যেত, নিশ্চিত থাকেন। ওটা মুসলমান বাড়ি হলে মাজার হয়ে যেত, আর হিন্দু বাড়ি হলে সনাতনীদের একেবারে তীর্থকেন্দ্র হয়ে যেত, মাঝখানে ব্যবসা হয়ে যেত অনেকের। তো এলাকার লোকজন বোধহয় বোকা, এটা উস্কাই দিলে অনেক ইনকাম হইতো। গুজব কেমনে সরে জানেন? আবার আরেক গুজব আছে, মিষ্টির দোকান থেকে নাকি জিন এসে মিষ্টি খায়, মিষ্টি নিয়ে যায়, আবার এগুলো টিভিতে দেখায়। তো ভাই গাছটা কেটে ফেললা, মিষ্টির দোকান বন্ধ করলাম না কেন? এটা কোন ধরনের বদমাইশি? জিনের কথা কোরআন শরীফে আছে, তাই গাছের কথা তো কোরআন শরীফে আছে, গাছ কথা বলে, তাই গাছ কাটলা কেন? সেই যুক্তিতে তো গাছটাও রাখা দরকার ছিল। গতকালই কার সাথে যেন আলোচনা হলো আমার, আপনার লাইভে কথা হলো কালকে, কোন আয়াতের কথা যেন বললো যে আল্লাহ মুসাকে বলতেছে, গাছের ভিতর থেকে বলতেছে আমি আল্লাহ বলতেছি, এরকম আমি জানি না, কালকে এরকম বললো একজন। আমি বললাম তাই নাকি, কোরআন এরকম মনে আয়াত আছে? বলছে হ্যাঁ, সূরার নামটা আমার এখন মনে নাই, লিঙ্ক পরে দিয়ে দিব নিচে কোন সূরার কথা বলেছে। সেখানে বলতেছে যে আল্লাহ গাছের ভিতরে বলছে, আমি আল্লাহ, মুসা আমি আল্লাহ বলতেছি। তাহলে বরং জিনের মিষ্টি খাওয়ার চাইতে মিষ্টির কথা কোরআনে নাই, রসগোল্লার কথা কোরআনে কোথায় পাবে? রসগোল্লা তো বানাইছে বাঙালিরা, আরবরা তো রসগোল্লা চিনত না, আরবরা চিনত হালুয়া, আরবরা তো বাথরুমই চিনত না। <laughs> যাই হোক, তো এই রসগোল্লা খাওয়ার গল্প আবার দেখলাম এনটিভিতে, সরি নাম বলাটা ঠিক না, একটা টিভিতে দেখলাম যে সেখানে বলছে জিনেরা কি মিষ্টি খায়? উত্তরে বলছে হ্যাঁ খেতে পারে, তারা হাড় না গোড় খায়, তবে মিষ্টিও খেতে পারে। <laughs> কত বড় বদমাইশেরা, একবারে বললো না যে এটা একটা প্রতারণা। আপনি গাছ কেটে ফেললেন কথা বলে বলে, ওইখানে সালাফির সংখ্যা সম্ভবত বেশি, অথবা সালাফিরা এটাকে বিরোধী দেখছে মাজার হয়ে যাবে, তাই এটা বন্ধ করে দিয়েছে। কিন্তু ওই জিনে যে মিষ্টি খায় যে দোকানে বদমাইশ, সেটা বললো, নাম দিয়েছে কি মদিনা মিষ্টান্ন ভান্ডার নাম দিয়েছে নাকি, বুঝতে পারছেন কত বড় বদমাইশ, জিনে নাকি মিষ্টি খায়। মার্কেটিংয়ের কি সুন্দর পলিসি, কি সুন্দর মার্কেটিং পলিসি। এখানেও ধর্ম নিয়ে আসছে যে জিনে মিষ্টি খায়, জিনে নাকি দশ কেজি করে মিষ্টি। আবার এক সাথে বলছে যে কোরআন শরীফে জিন আছে তাই আছে, কোরআন শরীফে তো ফেরাউন আছে, শয়তানও আছে, ওগুলো বলো না কেন? যাই হোক, জিনে নাকি মিষ্টি নিয়ে যায়। তো যে যুক্তিতে আপনি গাছটা কেটে ফেললেন যে এটা মিথ্যা, এটা হতে পারে না, ওই ট্রেড লাইসেন্সের ওই ওই মিষ্টির দোকানে ট্রেড লাইসেন্স বাতিল করা উচিত ছিল যে বদমাইশিটা করার জন্যে, যে জিনে এসে মিষ্টি খায়, কত বড় বাটপারের উপরে বাটপার, জিনে নাকি দোকান থেকে মিষ্টি নিয়ে যায়। আমরা আগে দেখতাম, আমার এলাকায় মনে আছে ইয়াসিন কষে নামে একটা লোক ছিল বিহারি, সে চাপা মারতো যে মসজিদে সে জিন দেখে, উদয় চাপা মারে মসজিদে জিন দেখছে, কোনো বেটা জিন দেখে নাই, কোনো বেটাই চোখে দেখে নাই। বাংলাদেশে এমন লোক আছে তারা চ্যালেঞ্জ করেছিল যখন এক লাখ টাকার মূল্য পঞ্চাশ লাখ টাকার সমান, যে যদি কারো বাবার ক্ষমতা থাকে প্রমাণ করে দেয় জিন আর ভূত আছে, এক লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছিল আছে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে। এরকম বহু লোক ছিল, বিজ্ঞান চেতনা পরিষদ তো ছিলই, আরও ব্যক্তিও আছে কিছু, বললাম না তাদের নাম আগে, তাদের যে প্রমাণ করে দেখান যে জিন আছে আপনাকে টাকা দিবে, ভূত আছে প্রমাণ করেন, জিন ভূত আছে, কলকাতায় লোক আছে তারা আপনাকে টাকা দিবে, লাখ লাখ টাকা দিবে। পৃথিবীর বহু মানুষ আছে, আপনি যদি জিন ভূত প্রমাণ করতে পারেন লাখ লাখ টাকা দিবে, কোটি টাকা দিবে, সেগুলো প্রমাণ করে দেখান যদি পারেন। আপনার সেখানে যান, বদমাইশ বলে জিনে তার দশ কেজি করে মিষ্টি নিয়ে যায়, পয়সা খায়, কি সুন্দর মার্কেটিং বলছে, কত বড় বদমাইশি ধর্মের। কেন এটাকে বিরোধিতা করবে না? কারণ এটা বিরোধিতা করলে ইসলাম অবমাননা হয়ে যাবে। ওই ওই টাউট একটা আছে কি নাম দিছে আবার মদিনা নাকি কি, টাউটেরা যে মিষ্টির দোকান দিছে সেখান থেকে মিষ্টি খেয়ে যায়, মানে হিন্দুর দোকানে যাতে কেউ মিষ্টি না খায় এই জন্য এগুলো ফোন দিবার আসছে, আর কিছুই না, ঠেকা দিতে পারবে না। বাংলাদেশে মিষ্টির ব্যবসা হিন্দুদের কাছ থেকে আপনাদের খেতে হবে, কারণ ওদের স্বাদ আপনি বানাইতে পারবেন না, কোনোদিনই পারবেন না, পারলে এতদিন পানায় ফেলতেন, ওটা আমরা জানি। আর একটা বুদ্ধি আছে, সব হিন্দু তারাই দিয়ে দেবো, নিজেরা পরে মিষ্টির দোকান খুলতে হবে, কিন্তু তাও মানুষ খাবে না ওইগুলো মিষ্টি খান, তখন রপ্তানি করতে হবে কলকাতা থেকে। দিচ্ছেন না টাঙ্গাইলের হিন্দুতে তারাই দিচ্ছেন না, টাঙ্গাইলের শাড়ির জিআই সত্য চলে যাইতেছে কেন, ওরকম ঘটবে, মিষ্টির সত্য চলে যাবে। হুম, মুক্তাগাছার মন্ডা বানান না দেখি, টাঙ্গাইলের চমচম বানান না দেখি, সরিষাবাড়ির পেয়ারা বানান না দেখি, পারেন কিনা, সব হিন্দুরা বানায়।
সব কিছুই খারাপ, সব কিছু হিন্দুদের দোকান থেকে নিয়ে হারাম। তো খাওয়ার শেষে একটু মিষ্টিটা, প্যারাটা, দইটা হিন্দু দোকান থেকে আইনো। হ্যাঁ, কালা ঘোষের দোকান, মধু ঘোষের দোকান, ঠিক আছে, বর্ধনের দোকান, রঞ্জা ঘোষের দোকান থেকে নিয়ে আসতে হবে। সব জায়গায় ওইরকম, সারা বাংলাদেশে সেম কেস। টিচার খাতায় দিছিলেন না সাতচল্লিশ সালের পরে, মজাটা বুঝতেছেন না এখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, সেম কেস। মিষ্টির বেলাও তাই করবে। যা বলছিলাম, গাছ যে যুক্তিতে কাটা হয়েছে সেই যুক্তিতে ওই দোকানকে তালা মারতে হবে। যে দোকানে বলেছে তার দোকানে দশ কেজি মিষ্টি জিনেরা কিনে না যায়, কেজি কেজি মনে মনে মিষ্টি জিনেরা নিয়ে যায় এবং জিনেরা বসে খায়, সেই দোকানে ট্রেড লাইসেন্স বাতিল করতে হবে, যে কারণে আপনি গাছ কাটছেন। সেম কেস। বরং মিষ্টি খাওয়ার কথা কোরআনে কোনো প্রমাণ করতে পারবে না, বরং গাছে কথা বলে এটা কোরআনে প্রমাণ আছে, স্বয়ং আল্লাহ গাছের মধ্যে থেকে কথা বলছে, কোরআনে আছে এটা। তাহলে এই যে প্রতারণা করলো, দুইটাই প্রতারণা, নিঃসন্দেহে দুইটাই প্রতারণা। গাছ কথা বলছে এটাও প্রতারণা। দেখেন কিছু লোক কিন্তু সাক্ষী দাঁড়ায় গেছে। এই দেশে যদি আপনি বলেন যে চিন্তা করেন না যে এই দেশে সাইদি দে মৈতেরা দেইলারা জায়গার সাইদিকে সাথে দেখা যায়, এই দেশে মানুষ বিশ্বাস করে, ওই দেশে তো আমরা বাস করি। তাহলে আপনারা গাছ কাটলে শুধু গাছ কাটলে হবে না, ওই মদিনা মিষ্টান্ন ভাণ্ডারকে হয় ট্রেড লাইসেন্স বাতিল করতে হবে, তা না হলে তাকে লাইভ টিভিতে এসে আবার সাংবাদিকদের যেতে হবে, বলতে হবে এগুলো প্রতারণা, মিথ্যা কথা বলছে, ক্ষমা চাইতে হবে, অবশ্যই তা করতে হবে। তা নাহলে ধরে নিব এটা একটা এটা একটা এটা এক আপনার এক যাত্রায় দুই বিচার হতে পারে না, একই কাজ, দুইটাই প্রতারণা, দুইটাই প্রতারণা করছে। আপনি ওইটা কেটে দিলেন, এটা বন্ধ করবেন না, এটা আমরা মেনে নিতে পারি না। বোঝা যায় যে ডাল মেকুস কালা হায় যদি আপনি এটা বন্ধ না করেন। তবে জিন ভূত যদি প্রমাণ করতে পারেন, আমার কাছে কিছু লোক আছে তারা আপনাদের টাকা দিবে, আপনারা আইসেন, যারা জিন ভূত প্রমাণ করতে পারবেন লাখ লাখ টাকা দিবে, একবার যদি প্রমাণ করে দিতে পারেন। সাফা মারলে হবে না। আমার এক বন্ধুর বাবা ছিল, সে কবিরাজে করতো, এক বন্ধুর বাবা না, বহু বন্ধুর বাবার এই চিনি, যারা কবিরাজে করে এরা রাস্তায় রাস্তায় গিয়ে লোক ঠিক করে, আর টাউট বাটপারদের ঠিক করতো, মাতালদের ঠিক করতো। তখন তার হিরোইন করছিল না, ঢেল দেওয়াইতো, তখন তার ইয়াবা করছিল না, টাকা দিত আর ওরা চালে ঢিল দিত, এই ভূত আসছে, জিন আসছে। হিন্দু হইলে ভূত আসছে, আর মুসলমান বাড়িলে জিন আসছে। আবার জিনের হিন্দুরাও জিন বিশ্বাস করে, ঠিক আছে, মুসলমানও ভূত বিশ্বাস করে, দুইটাই দুই ধর্মের স্ববিরোধী। যাই হোক, আর বস্তুবাদী চিন্তা দুইটাই স্ববিরোধী, পরস্পর বিরোধী না, স্ববিরোধী হয়ে যায়, এটা কেউ মানবে না। তো আপনারা যারা জিন ভূত প্রমাণ করতে পারবেন আমার কাছে আইসেন, আমার কাছে এমন লোক আছে আপনাকে দশ লাখ টাকা দিবে যদি আপনি জিন ভূত প্রমাণ করে দিতে পারেন। ওই টাউট ওই মদিনা মিষ্টান্ন ভান্ডার যদি প্রমাণ করতে পারে যে জিন মিষ্টি খাইছে, আমার টাকা নাই, আপনাদের দশ লক্ষ টাকা দেবে যদি কেউ প্রমাণ করতে পারে ওখানে জিনে মিষ্টি খাইছে। দশ লাখ টাকা তো লোক আছে, আমার নাই, আমার এক লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই, যে আছে আমার কাছে লোক আছে, আমি টাকা নিয়ে দেবো আপনাদের, আসেন প্রমাণ করেন যে জিনে ওই দোকানে মিষ্টি খাইছে। আর যারা চাপা মারেন জিন দেখছেন গিয়ে প্রমাণ করে দিয়েন। আর যারা জিন ধর, জিন কেমনে আসে যায় ওটা তো আমরা জানি। আমার অনেক দিন কেটে গেছে কবিরাজদের সাথে, তাই ওগুলো বাটপারে আমার সাথে চলবে না। জিন ছাড়ানো বাটপারে এগুলো আমরা জানি, আমিও জিন ছাড়াইতে পারি, জিন আনতে পারি, আজি করতে পারি, ঠিক আছে, ওগুলো বাটপারে আমরা জানি, কিন্তু এগুলো আমরা করি না। যাই হোক, আমার এক বন্ধুর বাবা কবিরাজে করতো, সে ঢেলাইতো। তো আমাদের এলাকায় একটা চন্দন ভাই নামে একটা লোক আছে, সে একটু ধরে ফেলেছিল, বুঝতে পারছেন? এরকম অনেক জায়গায় ধরা খাওয়া আছে। আর কবিরাজা দেখবেন এক কবিরাজ আরেক কবিরাজ আছে, ও জানে যে ওর দোকান, ওই যে একটা গল্প শোনেন না, এক হোটেলের মালিক আরেক হোটেলে খাইতে যায়, কবিরাজ দেখবো তো জানে ও ভুয়া, মনে করবো বোধহয় সত্যি। আর গুজব কেমনে ছড়ে তার একটু উদাহরণ দিয়ে শেষ করে দিই বক্তব্য। আমি আমার আর এক বন্ধু, আমাদের জামালপুর জেলার সরিষাবাড়ি থানার কথা বলতেছি। আমি একবার বললাম, দেখ চ্যালেঞ্জ করলাম, আমি যেহেতু মুক্ত চিন্তা চর্চা করি, আমার বন্ধুরা অনেকে আমার উপর খেপা, কেউ কেউ বেশিরভাগই বিপক্ষে, দু চারজন পক্ষে থাকে আর দু চারজন নীরব, পক্ষ মানে বোঝা পক্ষে থাকে না সরাসরি। তাই আমি বললাম গুজব প্রমাণ করে দেয়, কীভাবে প্রমাণ করতে হয় দেখ, গুজব ছড়াই দেয় মানুষ বিশ্বাস করবে। এইভাবেই অনেক কিছু প্রতিষ্ঠা করা সম্ভব। কীভাবে? আমাদের সরিষাবাড়িতে একটা ইস্পাহানি নামে একটা জায়গা আছে, সেখানে পাটকল ছিল পরিত্যক্ত, সেখানে কলোনি ছিল অনেক। ওইখানে আমার একটা চাচাতো ভাইয়ের পরিবার থাকতো। তাই আমি সেই ভাবির কাছে গিয়ে নাটক করলাম যে আমাদের বাসায় একটা কাঁসার প্লেট নিলাম, সরি বাটি নিয়ে বললাম, ভাবি এই বাটিটা রাখেন, আমি আপনার মানে তার বাসা থেকে ওই নদীটা কাছে, আমি সরিষাবাড়ির সুবর্ণখালী নদীর কথা বলতেছি, মানে যেটা এখন আরে কি নদী কি নদী বলে, আরে ঝিনাই নদী আর কি, ঝিনাই নদী, মানে ওইটা শাখা, ওই বরবাড়িয়া চরের কাছে ইস্পাহানি, আমি এটা বলতেছি যারা চিনবেন লোকাল। ওইখানে গিয়ে আমি বলছি, তখন ওখানে প্রচুর গাছ ছিল, বিশাল বিশাল গাছ। তো আমি ওই গাছের নিচে যায় ঘুরে আসছি, এসে ওই বাটিটা ভাবিরে দিছি, দিয়ে বলছি ভাবি কাউরে বললেন না, আমি কিন্তু কাঁসার বাটি পেয়েছি। তা আমাদের বাটি ওইখানে রাখলাম, রাখলাম ভাবিটা রেখে দেন আমার বন্ধুর সামনে। তারপর আবার একটু পরে ঘুরে আসলাম, একটা ছোটো বাটি নিয়ে আসলাম, বললাম ভাবি এই বাটি যে রাখলাম এটা কিন্তু আমার বন্ধুও জানে না, এটা কিন্তু আমি পাইছি, কারো কবেন না, এটা তখনই ছিল, আপনার ওর সামনে দেই নাই। কয় তাই নাকি বুড়ি, তাই নাকি? হ্যাঁ ভাবি কারো কইন না এটা, আমি জানি এইভাবে গুজব ছড়ায়। ভাবির সাথে সাথেই মনে করেন যে এক পাঁচ মিনিট দেরি হয় নাই, এলাকার হিন্দু মুসলমান সবারে বলা স্যার, ওটা হিন্দু বেশি ছিল ওইখানে। আমি দেখি যে মানুষজন শুরু করছে ওই নদীর পাড়ের দিকে। আমি বললাম দোস্ত এই যে কাজ হয়েছে, গুজব মানছে, এই দেখো একটু পরে ভিড় হবে বলে আমরা বাসায় চলে আসছি। বাসায় এসে আবার আমি আমাদের আত্মীয় স্বজনের কাছে বলছি, আমি বললাম এটা কারো কইন না, এই ঘটনা, আমি দুইটা বাটি পেয়েছি, আমি আমাদের অমুক ভাবির কাছে রেখে আইছি। এরা চলে গেছে আমার ভাবির কাছে, খবর চলে এই ফরিদ বলে, বিশ্বাস করবেন না দুই তিন ঘন্টা পরে, এই শৈশবের ইস্পানি কথা বলতেছি, এটা সম্ভবত ঘটনা বিরানব্বই কি তিরানব্বই সালের ঘটনা, এটা উনিশশো বিরানব্বই তিরানব্বই সালের ঘটনা।
এমন ভিড় শুরু হয়েছে, আমি ভয় পেয়ে গেছি। সরিষাবাড়ি থানার পুলিশ, জামালপুরের পুলিশ চলে আসছে, কারণ এত ভিড়, এত মানে হাজার হাজার মানুষ, পুরো পার ভেঙে ফেলতেছে, নদীর পার ভেঙে ফেলতেছে। কেউ কেউ বলতেছে সিন্দুক পাইছে, কেউ বলছে ডেস্কা পাইছে, কেউ বলছে পাতিল পাইছে, কেউ বলছে চামিচ পাইছে, কেউ বলছে মানে এক একজন এক এক গুজব ছড়াচ্ছে। শুধু টাকা পাইছে এটা বলে নাই, মানে প্রাচীন জিনিস, কেউ সিন্দুক পেয়ে গেছে। শেষে আমাদের বাড়ির লোকজন ছুটছে সিন্দুক দেখতে। <laughs> গুজবটা আমি ছড়িয়েছিলাম। আমার এক বন্ধু আছে, নামটা টেকনিক্যাল কারণে বললাম না। আমার ওই ভাবির, ও আরেকজনকে বলছিলাম, আমার এলাকায় একটা লোক ছিল নাম আলতু কাকা, আর আমার এক বন্ধুর ভাই ছিল নিজামুদ্দিন, পৌরসভায় চাকরি করতো, এখনও চাকরি করে কিনা জানি না, সম্ভবত করে। এই দুটো লোককে বলে আসছিলাম, আমি কিন্তু নাম বলে দিয়েছি, অন্তত এর মধ্যে দুইজন জীবিত আছে। আলতু কাকা মারা গেছে, আমাদের এলাকায় আমরা আলতু কাকা বলে ডাকতাম, শৈশবে রেলগুলো নিতে থাকতো। সে আলতু কাকাকে বলছিলাম, সেও গুজব দ্রুত ছড়ায়। তিন লোক, আমার বন্ধুর ভাই নিজাম, আর আমার এক বন্ধুর ভাই আর কি, আর আমাদের প্রতিবেশী আলতু কাকা, আর আমার ভাবি, এই তিনজনকে শুধু বলেছিলাম সরিষা বাড়িতে, মানে বললামই তো আপনাদের, সরিষা বাড়িতে হাজার হাজার লোক পুরো এলাকাতে, আমরা ভয় পরে আমি ভয় পেয়ে গেলাম যে যদি প্রচার পায় এটা আমি ছড়াইছি, তাহলে তো আমাকে পুলিশে ধরবে, এই ভয়ে ছিলাম। পরে পুলিশ এসে ওটা আস্তে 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 ওই সন্ধ্যার পরে লোকজন ওখানে সরানো হয়, মানুষ ওইখানে ডেস্কা, কেউ নদীতে ঝাঁপ দিয়ে বলে এটা পাইছি, কেউ বলে, কিন্তু সমস্ত গুজব আমি ছড়িয়েছিলাম। পরে আমার বন্ধুদের বলেছিলাম, এই যে দেখো গুজব, এইভাবে মানুষ প্রতিষ্ঠা করে অনেক কিছু। ঠিক ওই বাঁশের গাছের কথা বলার গুজব তাই, ওই যে মদিনা মিষ্টি নাকি বিকৃত করলাম না নামটা, আবার ধর্ম বিরোধী মামলা দিয়ে দিবে, ওই মদিনার মিষ্টান্ন নাকি স্টোরের যে জিনের গপ্প, জিনে মিষ্টি খাইছে, ওই গল্প সেম। গিয়ে দেখেন দুই চারজন মৌলবীকে টাকা দিছে, আর কিছু হিরোইন ঘরকে টাকা দিছে, আর ছড়িয়ে দিছে, সাথে সাথে এটা মিডিয়াতে চলে আসছে। কিন্তু ওটাও একটা বাটপারি, এই মিষ্টি জিনেরা নিছে, এটা একটা বাটপারি। কেউ যদি প্রমাণ করতে পারে যে মিষ্টি জিনে মিষ্টি খাইছে, ইভেন জিন আছে, আবারও স্পষ্ট করে বললাম জিন ভূত আছে, যদি কেউ প্রমাণ করতে পারেন আমার কাছে আইসেন, আমি তার কাছে নিয়ে যাব, যে লোক আপনাকে দশ লক্ষ টাকা দিবে। কারণ উনি বিশ বছর আগে এক লাখ দিতে চাইছে, তার তিনি এখনও জীবিত, তার দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে। আমি তার পক্ষ থেকে আপনাদের বলে দিলাম, উনি আমার এই ভিডিও দেখতেছেন, আমি দেখবেন, আমি জানি উনি আমার ভিডিও দেখেন। আপনাকে আমি প্রকাশ্য বললাম, কেউ যদি জিন ভূত প্রমাণ করতে পারে না আইসেন, দশ লক্ষ টাকা দেওয়া হবে, তার পক্ষ থেকে আমি আপনাদের নিয়ে দিব। আমার তো টাকা নাই, আমি তো দিতে পারবো না, যান। আর লাইভ ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আমি তাকে ফোন করে জানাবো যে আপনার পক্ষ থেকে এটা বলছি, আমি জানি তিনি ইয়েস বলবেন। আপনাদের দশ লক্ষ টাকা দেওয়া হবে কেউ জিন ভূত প্রমাণ করতে পারলে। সারা বাংলাদেশ, কলকাতা, বাংলা ভাষাভাষীদের বললাম, যেহেতু বাংলা ভাষায় বলি, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশে কেউ যদি ভূত প্রমাণ করতে পারেন তাকে দশ লক্ষ টাকা দেওয়া হবে।
এবং জিন প্রমাণ করলে দশ লক্ষ টাকা দেওয়া হবে। আমি নিয়ে দিব আর কি, আমি দিব না, আমি নিয়ে দিব একজনের কাছ থেকে। আপনারা আইসেন, আমার ঠিকানা তো দেওয়াই আছে, ফেসবুক আইডি আছে, আপনারা চলে আসেন আমার কাছে যে কোনো সময়, যে কোনো দিন আসবেন, প্রমাণ করবেন, দশ লাখ টাকা নিয়ে যাবেন। যতবার প্রমাণ করবেন ততবারই <laughs> আইসেন, welcome. তো প্রথমবার আমি নিয়ে দিব, পরের বার আমি গ্যারান্টি দিতে পারি না। এই সমস্ত ভুয়া গল্প, জিনের গল্প, ভূতের গল্প, এগুলো ব্যবসা বাদ দেন, সুস্থ চিন্তা করেন, কারো গুজবে কান দেন না। গুজবে কোনো জাতি উন্নতি করতে পারে না।